সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন বা যে যেখান থেকে শুনছেন এবং পরবর্তী যারা শুনবেন তাদের সকলকে আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আমার কথা শোনার জন্য। আপনারা থাম্বনেল এবং হেডলাইন দেখে বুঝতে পেরেছেন আমি কি বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা হয়তো চিন্তা করছেন যে যেখানে আমি সবসময় বলি আমি আওয়ামী লীগের দালাল, সেখানে হঠাৎ করে আজকে আমি কেন প্রশ্নবোধক দিলাম যে সফল হবে। এটার কারণ হচ্ছে যে আপনারা অনেকেই আমাকে মেসেজ করে, ফোন করে গত দুই দিনে কম করে আমি এক হাজার ফোন কল এবং মেসেজ রিসিভ করেছি, যারা জিজ্ঞেস করছেন যে ভাই তেরো তারিখের এটা কি সফল হবে কিনা, বা ভাই এটা কি আসলে ঘটবে কিনা, বা এটা কেউ আমাদের সাথে যোগাযোগ করে নাই, কোনো দিক নির্দেশনা নাই, কিভাবে কি করব। তা আমি আপনাদের সকলকে বলবো যে আপনাদের মতো আমরাও দেখেছি, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের পেজ এবং বাংলাদেশ আওয়ামী লীগের পোস্টার এসেছে তেরো তারিখের লকডাউনের যে ঘোষণা আছে সেটার ব্যাপারে, সেটা সফল করার জন্য বলা হচ্ছে। বিভিন্ন টকশো গুলো, ইউটিউব টকশো যেগুলো, যেহেতু আমাদের কোনো এখন পেপার পত্রিকা বা টিভিতে আমাদের কোনো খবর প্রচার হচ্ছে না বা প্রচার করতে দিচ্ছে না, সেহেতু বিভিন্ন টিভি টকশো তো নাই, সুতরাং ইউটিউব টকশোতে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ এসে বলে যাচ্ছেন যে কিভাবে কি করতে হবে বা লকডাউন কিভাবে হবে এবং তেরো তারিখ লকডাউন হবে সে বিষয়ে বলছেন ওনারা। দেখেন, আমার আপনাদের এই কথা শোনার পরে, এই মেসেজগুলো পাওয়ার পরে গত দুই দিনে আমি বিভিন্ন জায়গায় অনেকগুলো ঢাকা শহর, অনেকগুলো ওয়ার্ড কমিশনার, তারপর নারায়ণগঞ্জ, সাভার, গাজীপুর, তারপর আপনার এদিকে চট্টগ্রাম, এদিকে অনেকের সাথে কথা বলেছি, অনেক জেলা পর্যায়ের নেতা, তারপর ওয়ার্ডের নেতা, এদের সাথে কথা বলেছি, সভাপতি, সেক্রেটারি, যারে যেখানে পেয়েছি সবাই বলতেছে তারা কিছুই পায়নি। তাহলে এখন আমি এই জন্য আমি চিন্তা করছিলাম যে আসলে আপনাদের কি বলবো, যে ওনারাও এখন বুঝতে পারতেছেন না। এখন ঘটনা হচ্ছে যে আপনার যদি সারা বাংলাদেশের শুধু আওয়ামী লীগের যে কমিটিগুলো আছে, এই কমিটিগুলো থেকে প্রতিটা কমিটি থেকে যদি পাঁচজনও যায়, তাতেও মনে হয় দুই থেকে পাঁচ লাখ লোক হয়ে যায় ঢাকায়, এটা বিধ্বংসী অবস্থা হইতে পারে। কিন্তু লকডাউনটাতে আমার মনে হয় না এখন পর্যন্ত বলেছে যে আপনারা সবাই ঢাকায় আসেন, ঢাকাতে করতে হবে না, এটা ঢাকা লকডাউন দিয়েছে সম্ভবত, লকডাউন টু ঢাকা। তাহলে ঢাকা লকডাউন হইতে হলে কথা হচ্ছে যে লকডাউন বা এটার আরেকটা শব্দ হয়তো হইতে পারে অবরোধ, সেটা হচ্ছে যে আপনার রাজপথ, রেলপথ, নৌপথ, তিনটার অবরোধ হলে ঢাকা শহর কলাপসড হয়ে যায়। আর হচ্ছে যে এরপরে ঢাকার ভেতরে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স কোম্পানি এগুলো সব বন্ধ করতে হবে বা কাজ কাম করতে পারবে না, এই পরিস্থিতি সৃষ্টি করতে হবে। তাহলে এই পরিস্থিতি যদি আমরা সৃষ্টি করতে যাই তাহলে কি করা যাইতে পারে? এদিকে দেখেন আজকে তিন দিন ধরে বলছে যে মানে সেনাবাহিনী ফিফটি পার্সেন্ট উঠে যাবে, তার মানে আজকে সকাল থেকে উঠে যাওয়ার কথা। এইটার কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলতে পারছে না, কারণ যেহেতু আইএসপিআর এখনো কোনো বিজ্ঞপ্তি দেয়নি। গতকাল না জানি গত পরশু যে সেনাবাহিনী যে প্রেস ব্রিফিং দিয়েছে সেখানেও এই বিষয়ে কোনো কথাই উচ্চারণ করেনি, কিন্তু প্রতিটা পত্রিকাতে আছে। পত্রিকাতে এই খবরটা আসার কারণে এটা এখন ফিফটি ফিফটি চান্স। পত্রিকাতে এমন আছে ডিজিএফআই, এনএসআই বা সরকার নিজেরা অতি উৎসাহী হয়ে এটা দিয়েছেন, মানে এটা করে যেহেতু আওয়ামী লীগের নামান যায় কিনা দেখেন, কিছু ধরা যায় কিনা, অথবা আপনার হইতে পারে যে এটা সত্যিই উঠছে, কোনটা এটা ফিফটি ফিফটি। এই যখন অবস্থা তখন আপনারা কিভাবে কি করবেন? আমি বলব সেফটি ফার্স্ট। আপনারা এখনো সময় আছে, বারো তারিখ পর্যন্ত একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, দেখেন এত বেশি উতলা হয়ে লাভ নেই। কারণ আপনারা লকডাউন দিতে যাইয়া এখন সারা বাংলাদেশ থেকে আপনারা ওই যে দুই চার দশ জন পঞ্চাশ জন যাবেন, যাইয়া ওখানে বহুত কিছু করে ফেলবেন, এরকম মনে হয় না কিছু হবে। ছোট ছোট ঝটিকা মিছিল যারা করতেছেন, এটা কিন্তু সরকারের উপর একটা বিশাল চাপ। যে মিছিলগুলো যে হচ্ছে, মানে আওয়ামী লীগ যে বেঁচে আছে, আওয়ামী লীগ যে আছে, এটা জানান দিচ্ছে কিন্তু এই ছোট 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 দুই চার পাঁচ জন দশ জনের এই মিছিলগুলো, এগুলো কিন্তু বিশাল ইফেক্ট তৈরি করে। আর এইসব মিছিলের কারণেই এখন কিন্তু বহির্বিশ্ব জানে যে না, ওরা যেরকম বলছে আওয়ামী লীগ হাওয়ায় মিলে গেছে, আওয়ামী লীগ তো হাওয়ায় মিলে নাই বা এটা তো বিশাল জিনিস হয়ে গেছে। ওদের মিছিল প্রতিদিন হয়। কারণ আপনার ইউরোপ আমেরিকাতে দশ পনেরো বিশ জনের একটা প্রতিবাদও কিন্তু ওরা বিশালভাবে দেখে, ওরা মনে করে যে এটা জনগণের ইম্প্যাক্ট করতেছে। সুতরাং এই মিছিলগুলো হচ্ছে যে এখন জাতীয় বীর আপনারা ভাই, আপনারা যা করতেছেন সিরিয়াসলি আপনার জাতীয় বীর। আপনাদের এই মিছিলটাও কিন্তু আওয়ামী লীগের জন্য এখন নাইনটি নাইন পার্সেন্ট আপনার অ্যান্টিবায়োটিক ওষুধের মতো কাজ করতেছে। ওয়ার্ল্ড মিডিয়াতে এটা অ্যান্টিবায়োটিক ওষুধ হিসেবে কাজ করতেছে, না আওয়ামী লীগ আছে। তাহলে এখন ধরেন এই লকডাউন বা অবরোধ আমরা কিভাবে সফল করতে পারি, দেখেন বেশ কিছু পন্থা আছে। আমি একটু আপনাকে আগের দিনের কথা যাই, তাহলে তো আপনি একটু বুঝতে পারবেন। আগের দিনে যেমন ধরেন এই দশ বারো জন এক হইয়া রাতের বেলায়, ধরেন আপনার এই তেরো তারিখ বা বারো তারিখ যে কোনো একটা ডেটে ধরেন এই অবরোধ ডাকছে আওয়ামী লীগ, তখন করতো কি যে রাতের বেলায় এমন কিছু অঞ্চলের দিকে যাইতো যেসব অঞ্চলের ধরেন মাইল দুই মাইলের ভিতরে কোনো বাসা বাড়ি নেই, কিন্তু রেল লাইন আছে, রেল লাইন উপরে ফেলাই দিত। আট দশ জনে দুইটা তিনটা শাবল নিয়ে যেত, বা খন্তি বা শাবল আপনার যেটা বলেন, ওই যে লম্বা লম্বা মাটি ইয়ে করার জন্য, এইটা দুই একটা কোদাল আর দুই একটা রেঞ্চ নিয়ে যেত। এই দিয়ে ছাটাছাট চতুর্দিক থেকে খুইলা আপনার একটা প্লেট ফালাই দিত, রেল লাইনের যে ইয়ে আছে এটা একটা প্লেট ফালাই দিত, কোনোভাবে আপনার দুই তিন হাত দূরে নিয়ে ফালাই দিত। এই ফালাই দিছে, এর পরের দিন তো এই ট্রেন বন্ধ, এইটা লাগাইতে এখন আবার ইঞ্জিনিয়ার আসলে অমুক আসো তোমার এগুলা করতে ভাই সারাদিন জায়গা, সুতরাং রেল লাইন বন্ধ। তো এটা খালি এক জায়গায় করতে হয়, বিভিন্ন জায়গায় করতে, এক মাইল দূরে দূরে করে ফালাই দিত। এবং এটা শুধু যেমন ধরেন ঢাকা চিটাগং বা চিটাগং রাজশাহী, চিটাগং বরিশাল এরকম না, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকামুখী সমস্ত কিছু বন্ধ করে দিত। ঢাকা থেকে বাইরে হইতে পারবে না, ঢাকাতে ঢুকতে পারবে না, সব ব্লক। ওকে, রাস্তাঘাট রাজপথে কি করতো, রাজপথে হঠাৎ করে চার পাঁচজন ঝটিকে মিছিল কইরা ইটপাটকেল মেরে দুই চারটা গাড়ির গ্লাস ভেঙে দিছে, সাথে সাথে ফুল রোড ব্লক, দুইটা টায়ার জ্বালাই দিছে, টায়ার জ্বালাইতে না পারলে ইট পাটকেল মাইরা রাস্তা ভাঙিয়া দিছে। তো এর ভিতরে কি করতাম, ওই যে পলিথিনে বেড়া কিছু ইট পাটকেল লইয়া যেত পোলাপাই, লইয়া যায় একজন দুইজনে তো আগে সাইকেল দিয়ে একজন হয়তো ইট নিয়ে গেছে, ওই যে কঙ্কর মার্কা ইট, তারে পুলিশে ধরলো, সে কিন্তু আমার বাড়িতে কাম চলতেছে ভাই, এই জন্য আমি ইট লইয়া যাইতেছি, ভাঙ্গা ইট, দুই কেজি ইট লাগবো কলের গোড়া পাকা করার জন্য। এটা টেকনিক। সে সাইকেল নিয়ে যাইতেছে, কিন্তু কোন জায়গায় যাবে সে জানে, অমুক জায়গায় যায়, তখনই ওই যে পোলাপাইন যখন দেখতো পোলাপাইন এসে মিছিল করতেছে, সে করছে সাইকেলটা থেকে আসতে ইটগুলা ফালাই দিয়ে সে সাইকেল নিয়ে গেছে গা। আর এই যে ইট পাইছে, এই ইট দিয়ে মাইরা ভেঙে চুরে দিছে। নৌপথের সিস্টেমটা একটু জটিল, তবে আরেকটা কাজ করতো, সেটা হচ্ছে রিক্সার গ্যারেজ, ট্যাক্সি গ্যারেজ, বাসের গ্যারেজ যা আছে আর কি, ডিপো মিপো যা আছে, এদের আগের দিন রাতে যায় বইলে আসা হইতো যে ভাই আল্লাহর হস্তে কালকে আপনারা চালাইয়েন না। যারা না মানতো তাদের একটু হুমকি ধুমকি দিত হচ্ছে, যেহেতু এখন হুমকি ধুমকি দেওয়া একটু সমস্যা, বুঝে আসতে পারেন। আজকে থেকে আপনারা এই মুহূর্তে থেকে আপনারা বিভিন্ন রিক্সায় অটো মোটোতে যখন চলেন তাদের সাথে কথা বলেন এমন ভাবে যে মানে আপনি নর্মাল পাবলিক কথা বলছেন। এরপরে যখন বুঝবেন যে না সেও এটার প্রতি ইন্টারেস্ট, তখন তারে বলবেন যে ভাই আপনি আপনার বন্ধু বান্ধব বা যারা আছে তাদের বুঝান, একটা দিনের জন্য অন্তত বন্ধ করে দেন। আপনারা বন্ধ করলে এটা ইম্প্যাক্ট পড়বে, রাস্তাঘাটে মানুষ চলতে পারবে না। এরপরে আপনার করা হচ্ছে যে এই যে ইন্টারনেট, এখন তো ইন্টারনেট ছাড়া চলে না, বিভিন্ন খাম্বায় হাজার হাজার মাইলকে মাইল তার আছে, তারের বোন্দা বাইন্দা রাখছে, যে কোনো দুইটা চারটা জায়গায় যায় পুরো একটা একটা বোন্দা যদি আপনার দুইজনে তিনজনে মিলে কাইটটা নিয়ে আসতে পারেন, হাতের কাছে পারা যায়, এরকম কাইটা নিয়ে আসেন, তার মানে ইন্টারনেট বন্ধ। এটা করতে হয় কিন্তু রাতের বেলা। এই রাতের বেলা যদি এরকম ভাবে যদি ইন্টারনেটের লাইনগুলো কাটেন, তারপরের দিন একদম ফুল ব্লক, পুরা তার ঠিক করে সেট করে আনতে ওইটা, সুতরাং কার্যক্রম বন্ধ। এগুলো হচ্ছে সিস্টেম, এটা আন্দোলনের সফল করার জন্য এগুলো হচ্ছে নর্মাল সিস্টেম। এখন আর যদি বিধ্বংস হইতে পারেন কেউ যে না ভাই আমরা মিছিল করে দুই চার দশটা ওই গ্রামীণ ব্যাংকের গ্লাস ভেঙে দেবো, দুই চার দশটা মার্কেটের উপর পাথর ভাঙা সুন্দর সুন্দর গ্লাস ভেঙে দেবো, এটা হচ্ছে অন্য জিনিস, এটা তো আগুন জিনিস সেটা। আর এখন অনেকে হয়তো বলেন যে ভাই না এইভাবে এই সন্ত্রাসী কর্মকাণ্ডে গেলে তো আমাদের কিছু হবে না। কি হবে না? যে ভাই মান সম্মান যাবে আওয়ামী লীগের। না ভাই, ঘটনা হচ্ছে আওয়ামী লীগ যুদ্ধ অবস্থায় আছে, আর এখন যুদ্ধে আর ভালোবাসায়, যুদ্ধ আর ভালোবাসায় কোনো আইন মানে না। ওই যে ভালোবাসায় যেমন দেখেন না পনেরো বছরের মাইয়া নিয়ে তেরো বছরের পোলা ভাইগা যায়, আইন মানে না, আঠারো বছর একুশ বছর। তেমন যুদ্ধ কেউ দেখে না যে বোমা কোথায় পড়লো, মাদ্রাসায় পড়লো, মসজিদে পড়লো, না হাসপাতালে পড়লো, না এতিমখানায় পড়লো, এটা কেউ দেয় না, বোমা মাইরা সাফা করে দেয়। সুতরাং আমরা যেহেতু যুদ্ধ অবস্থায় আছি, আমাদের জন্য এখন সব জায়েজ।
আপনারা ভয় পান কেন? এই যে পুলিশ পুলিশ, আমরা এত কান্না করে লাভ কি? একটা কথাই আছে গ্রাম্য প্রবাদ, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। সাড়ে তিন হাজার পুলিশ হত্যাকাণ্ড হয়েছে আজকে পনেরো মাস ধরে আমরা চিল্লাইতেছি, কিন্তু পুলিশ কিন্তু হেই ধরে আমাদেরই, পিড়ায় আমাদেরই। সেই পুলিশের মধ্যেই তাদের ভাই হত্যা, তাদের বোন হত্যা, তাদের পরিবারের লোক হত্যা নিয়ে তাদের কোনো টেনশন নেই, তা আমরা এত টেনশন করে লাভ কি? তার মানে হচ্ছে যে এরা ওই সময় যে এরকম মাইর খেয়েছে, এখনো আসলে এরা মাইর খাওয়ার যোগ্য। কারণ হচ্ছে এখনো মাইর খাওয়ার যোগ্য, তা না হইলে এদের তো অন্তত একটা ইয়ে ছিল যে একটু ছাড় দিয়া দিই, তারপরে ছাড় যে একদম দিচ্ছে না তা না, কিছু কিছু জায়গায় ছাড় দিচ্ছে। যেমন একটা থানার থেকে আপনার পঞ্চাশটা গাড়ি বাইর হয়, একটা থানায় পঞ্চাশ হাজার পুলিশ, একটা থানা এরিয়া অনেক বড়, যদি আপনার পঞ্চাশ জন পুলিশ থাকে, পঞ্চাশ জন পুলিশ আপনাদের দশটা মিছিল ওই থানার দশটা মিছিল ঠেকাইতে পারবেন। আর মিছিল কখন কোথায় হবে তো কেউ জানে না আপনারা ছাড়া। আপনারা আপনাদের গ্রুপ ওয়াইজ করে এইভাবে মিছিলটা করতে হয়, কিন্তু একটু সাবধানে করতে হয়। আপনারা একটু খবর নিতে পারেন কোথায় পুলিশের গাড়ি আছে। আর পুলিশের গাড়ি দেখলেই দৌড় না দিয়া প্রয়োজনে দুই চার পাঁচটা পাথর মেরা পুলিশের গাড়ির গ্লাস বরাবর চেষ্টা করেন। যদি একটা দুইটা গাড়িও যদি গ্লাস ভাঙতারে, এটা কিন্তু নিউজ হয়ে যাবে। তার মানে আপনারা যাই ভাঙবেন যাই করবেন সবই নিউজ হবে, সবই বেনিফিট হবে। যা আওয়ামী লীগ আছে দেখাই দিবে। এখন বলতেছে যে না, দেখেন আপনার এই যে রিজভী সাহেব সতেরো বছর উনি পুলিশ ধরবে এই জন্য আওয়ামী লীগ এই আওয়ামী লীগ বলতেছি ওই যে বিএনপির অফিসের ভিতরে বসে ছিলেন না, একা একা হরতাল করছেন না রাস্তার উপর থেকে তুলে। এইসব ভিডিও আপনারা এখনো ছাড়েন না। দৌড় সালাউদ্দিনের কথা মনে আছে, দৌড় দিছিল যে, এগুলো মনে নেই? তাহলে এগুলো যদি মনে থাকে তাহলে বুঝেন ওরা বিরোধী দল কি করছিল ওই সময়কার, এখন আমরা কি করতে হবে। অনেক ভিডিও দেখবেন জামাতের অনেক নেতা বলছে যে ওরা মোবাইল নিয়ে যাইতো না, ক্লিন মোবাইল নিয়ে যাইতো, বা কোনো মোবাইলই থাকতো না, বাটন ফোন ছাড়া কোনো ফোনই থাকতো না ওদের কাছে। ওই ভিডিও করার জন্য সিমলেস একটা ফোন দিয়ে ভিডিও করে পরে এসা ছাড়তো। এটা কিন্তু টেকনিক তাদের, তাদের এইসব ভিডিওগুলো অনেক ঘুরতেছে, আপনি দেখতে পারবেন। এগুলো দেখলেও বুঝবেন যে একটা আন্দোলন কিভাবে দাঁড়া করানো যায়, একটা লকডাউন ডাকলে কিভাবে করা যায়। তারা লকডাউন যেহেতু আওয়ামী লীগ ডেকে বসছে এবং ডেকে ফেলছে, এখনো হয়তো অনেক জায়গায় যোগাযোগ নাই, সেটা হয়তো আগামী দশ এগারো তারিখ ভিতর সবার সাথে সবার যোগাযোগ হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনার এখন কি লক্ষ লক্ষ লোক ঢাকায় ঢুকবে, নাকি যে যেখানে আছে সেখান থেকে ঢাকা লকডাউন করে দিবে, যে ঢাকাকে চতুর্দিক থেকে ঘেরাও করে লক করে দিবে যে ঢুকবেও না, কিছু বাইর হবে না। তাহলে ওই যে বললাম আপনাদের রেলপথ, নৌপথ, রাজপথ, মানে যোগাযোগ ব্যবস্থা, টোটাল যোগাযোগ ব্যবস্থা, ঢাকা শহরের ভিতরে ইন্টারনেট ব্যবস্থা, এগুলো যদি করা যায় লকডাউন সফল। আপনার একটু টেকনিক হইলে ওই বড় মিছিল করে বা ইয়ে করার চেয়ে এইটা করে দিলেও হইয়া যায়। আর মিছিল তো করবেন, যার যেখানে সামর্থ্য আছে, দশজন আছে, পাঁচজন আছে, একজন হলে একজনই মিছিল করেন, নো টেনশন, একজন হলে একজন, অসুবিধা কি?
কোনো সমস্যা নেই। সুতরাং এগুলা হইতে হবে। তা আমার কাছে আপাতত যা ছিল তার মধ্যে হচ্ছে যে আমিও এখনো যে কিভাবে কি হবে এটা এখনো আমি জানি না, বা হয়তো এখনো জানানো হয়নি, এটা সেন্ট্রাল লিডারদের বিষয়, যে যেহেতু বায়াসড হয়ে যায় এই জন্য। আর আপনারা অনেকে বলেন যে ভাই আপনারা ওখান থেকে বসে বসে লম্বা লম্বা কথা বলেন, আপনারা রাস্তায় নামেন না কেন, দেশে আসেন কথা বলেন। বাইরে আমাদের তো বয়স হয়ে গেছে, আপনাদের বয়সে আমরাও করছিলাম, এখন বয়স হয়েছে হয়তো বাইরে আছি, কিন্তু আপনারা হচ্ছেন যে জাতীয় বীর, আমরা না। আমরা হয়তো আপনারা করেন বা আপনারা কি করতেছেন না করতেছেন এগুলো নিয়ে হয়তো আলোচনা করি, যাতে যেহেতু রেডিও পেপার পত্রিকা কোথাও আমাদের নিউজ দেয় না, তাই আমরা চাই যে আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এইসব কাহিনীগুলো বলার কারণে হয়তো বিশটা লোক শুনে, আর এই বিশটা লোকের মাথায় হিট করে যে এটা এরকম একটা কিছু হচ্ছে, সে যে আরো বিশ জনের সাথে আলোচনা করে। আমরা সহযোগিতা করছি আপনাদেরকে বাইরে থেকে হয়তো এইসব ইনফরমেশন বা কিভাবে কি হয় এগুলো বলতেছি। আমরা আপনাদের সহযোগী শক্তি। আপনার জুলাই আগস্টে, গত জুলাই আগস্টে এই ইউটিউব ইনফ্লুয়েন্সাররা কি করেছিল সেটা যদি একটু চিন্তা করেন তাহলে বুঝে যাবেন যে আমরা যারা এখন বাইরে থেকে বলছি বা ইয়ে করছি তারা কিন্তু আপনাদেরকেই বলছি। হয়তো অনেক সময় দু একটা কথা রাগে খুব বশত বলি, সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে শুধু যদি মনে করেন যে না এ ভাইয়েরা জাস্ট প্রচার করছে, এক যমুনা টিভি যদি আমাদের তখন ডুবাই দিতে পারে, তাহলে এখন আমরা কি পঞ্চাশটা ইউটিউব চ্যানেল যারা আছি তারা কি আমাদের এই ভয়েস বা আপনাদের এই ইয়েগুলো এগুলো কি সারা বাংলাদেশে দিতে পারতেছে না? দিতে পারি। আমাদের ভয়েস গুলো কেটে কেটে অনেকে ছেড়ে দিচ্ছে না, ছেড়ে দিচ্ছে, হোক অসুবিধা কি, এটা ভালো কাজ। সুতরাং লকডাউনটা ওই যে বললাম, লকডাউন এভাবেই লকডাউন হয়তো সফল হইতে পারে যদি যেভাবে বললাম আমি এইভাবে করে আমরা সফল করতে পারি। আর যদি আমাদের নেতৃবৃন্দ যদি বলে যে না সবাই ঢাকা শহরে ঢুকেন, ঢাকা শহরে আসেন, তাহলে সেটা হচ্ছে যে অন্য বিষয়, সেটা নিয়ে হয়তো আপনার দশ এগারো তারিখে বলা যাবে যে কিভাবে কি করতে চাচ্ছে। তো আপাতত এতটুকুই। ধন্যবাদ। জয় বাংলা, জয়।